প্রতিষ্ঠাতে রামনবমী মিছিলের অনুমতি দিয়েছে হাইকোর্ট বিচারপতি বলেছেন ক্ষমতায় থাকা ক্ষমতা প্রয়োগ করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস দুর্গাপুজো কোথাও গন্ডগোল হলে কি দুর্গাপুজো পুরো বন্ধ করে দেবেন নাকি যদি বন্ধ করতেই হয় সব কর্মসূচি বন্ধ করে দেব রাজনৈতিক হোক বা অরাজনৈতিক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গেলে আরেকখানা একখানা থাপ্পর পড়ল বারবার এইভাবে বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনী সেনার রামনবমীকে বন্ধ করার যে চেষ্টা সেই চেষ্টা মহামান্য আদালতের রায়ে বিফল হলো এবার আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এত তো কান কাটা যাচ্ছে নির্লজ্জের মতো নাক কেটে ঘুরে বেড়াচ্ছেন এবার অন্ততপক্ষে পক্ষে অঞ্জলি সেন অঞ্জলি পুত্র যারা আর কি এই রামনবমীর আয়োজন করে সেই রামনবমীতে গতবার পাথর পড়েছিল এবার সুরক্ষা এমন করুন আটো করুন পাথর মারার আগে যেন দশ বার কেউ ভাগে হাইকোর্ট অনুমতি দিলেও একটা বিশেষ শর্ত দেওয়া হয়েছে তা হচ্ছে ধাতুর তৈরি কোনো অস্ত্র মিছিলে রাখা যাবে না এর আগে যে পিতলের রাখা যাবে না দেখুন আদালত শর্ত দিয়ে সেটা মেনে চলতে হবে কিন্তু আমরা দেখছি বারবার দুর্ভাগ্যের বিষয় যে মহরমে কিন্তু অস্ত্র থাকে এবং তাতে ধাতুর অস্ত্র থাকে তাহলে এবার হিন্দু সমাজকেও কোটে যাওয়া উচিত মহরমের আগে যে অস্ত্র সেখানে নিয়ে যাওয়া যাবে কি যাবে না শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের আরও একটি ধাক্কা শিক্ষামিত্র নামে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তাদেরকে দুহাজার সালে সরকার ষাট বছরের আগেই অবসর নিতে বলেছিল

এর বাইরেই রাজ্য সরকার কোথাও যেতে পারে না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে এই মুহূর্তে বাজারে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবার শপিং মলে পরিণত করেছে যেখানে আপনি টাকা দিলে পরে সব কিনতে পারবেন দেখুন তার মানে এসএসসি কতখানি অপদার্থ মহামান্য আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ করতে পারছে না তাহলে রাজ্য সরকারের উচিত আবার উচ্চ আদালতের কাছে গিয়ে সময় বাড়ানো সময় বাড়িয়ে সময় চাওয়া

এবং তৃণমূলের নিয়ন্ত্রণে পুরোটা আছে ওদের আরও অনেক কিছু প্ল্যান ছিল শেষ মুহূর্তে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও থেকে ফোন পেয়েছেন আমার কাছে যা খবর আছে সেই ভয়ে কিছু করেননি আগামী দিনে আরও ভয়ঙ্কর কিছু করতে এলে পরে এবার হিন্দু সমাজ চুপ করে বসে থাকবে না এর আগে তো আমরা দেখেছি সিএর এর সময়দের বাদরামি দেখেছি এই বাদরগুলোর কিছু বাদরের বাদরামি আমরা অন্যান্য সময় দেখেছি রাম রাম জন্মভূমি আন্দোলন নিয়ে বিভিন্ন সময় তখন বাদরামি দেখেছি এই বাদরগুলোর বাদরামি এবার একটু বন্ধ হওয়া উচিত কুচবিহারের সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের নির্দেশের প্রতিবাদে তৃণমূল মিছিল বের করেছে সেই মিছিল যখন বিজেপি পার্টি অফিসের সামনে পৌঁছে তখন দুই পক্ষের মধ্যে সংঘর্ষ লেগে যায় লাঠি চার্জ হয় পাথর ছড়াছড়ি হয় গাড়ি ভাঙচুর হয় দেখুন কুচবিহারের বিজেপি বিজেপি অফিসের সামনে দিয়ে যাবার সময় তৃণমূল কংগ্রেস অসভ্যতা করে এবং বিজেপির উপর আক্রমণ করে স্বাভাবিকভাবে আমাদের কর্মীরা তো চুপ করে বসে থাকবে না যে ওষুধ দরকার চুরি করেছে আবার মিছিল করে বলছে আমাদের চুরি করতে দিতে হবে হ্যাঁ এই কোন দেশের বাבדার মামাওয়ারির আব্দান নাকি চুরিও করেছে কোথাও নির্লজ্জের মতো মানে ঘুরে বেড়াচ্ছে মুখ লুকিয়ে আর ঘরের মধ্যে চুপ করে বসে থাক তিন দিন তোরা বাইরে বেরোস কি করে ওই মুখ নিয়ে কালো মুখ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন